Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের টপিকটি হচ্ছে বেবিদের পেটে যে কৃমি হয় সেই বিষয়ে আমি মেডিসিন নিয়ে এসেছি। এটি Noworm medicine, Noworm. তো এরকম জেন্টেল বলে আর একটা মেডিসিন আছে, ম্যান্ডি বলে একটা মেডিসিন, জেন্টেল, ম্যান্ডি, নোওয়ার্ম, এগুলি সবগুলি হচ্ছে বাচ্চাদের পেটে কৃমির মেডিসিন। তো বাচ্চাদের পেটে কৃমি হলে বাচ্চাদের পেটে অতিরিক্ত যন্ত্রণায়, অসহ্য যন্ত্রণায় বাচ্চারা ভুগে, যার জন্য তারা কোনো কিছু খাবার খেতে চায় না এবং তাদের শরীরও খুব দুর্বল হয়ে ওঠে এবং যে পুষ্টিজাতীয় খাবার তারা খায় সেই খাবার কিন্তু কৃমি, ওই পেটের মধ্যে যে কৃমিগুলি থাকে সেগুলি কিন্তু শুষে নেয়, তার পুষ্টিগুলি পুরোটাই শুষে নেয়, যার জন্য বাচ্চা অনেকটা দুর্বল হয়ে পড়ে, অতিরিক্ত দুর্বল হয়ে যায় এবং পেটের যন্ত্রণায় কোনো কিছু খেতে চায় না আর খিদেও পায় না এই কৃমির জন্য। তো আপনার বাচ্চা যদি এরকম কৃমি হয়ে থাকে তো আপনি নোওয়ার্ম বা জেন্টেল এই এই ধরনের মেডিসিনগুলি দিতে পারেন, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে, ডক্টর দেখিয়েই দেবেন। তো এই মেডিসিনটি কত দাম আমি আপনাদের বলছি, এই মেডিসিনটির দাম হচ্ছে মাত্র উনিশ টাকা, এটি টেন এমএলের।।